যে ইজি বাইক যে সারা দেশেই, যে মুন্সিগঞ্জের নেই, সারা দেশেই যে বিভিন্ন সময় ইজি বাইক চালককে হত্যা করে, অজ্ঞান করে ছিনিয়ে নিয়ে যায় একটা চক্র আছে। যে গত 2রা আগস্ট আমাদের সিরাজদিখান থানা এলাকায় নওপাড়া হতে আলম শেখ নামক একজন সিএনজি চালককে অজ্ঞান করে তার ইজি বাইক নিয়ে যায়। এটা আমাদের নজরে আসার পর আমাদের এই যে ডিবি পশ্চিম টিম, যে তারা এটা নিয়ে কাজ শুরু করে। প্রথমে আমরা তথ্য পাই যে রুবেল নামের একজন এই চক্রের সদস্য, তাকে চেতনানাশক বিস্কিট খাইয়ে তার ইজি বাইক নিয়ে যায় অজ্ঞান করে। তা আমরা প্রথমে আমাদের বিশ্বস্ত সোর্সের মাধ্যমে রুবেলকে গ্রেপ্তার করি। রুবেলকে জিজ্ঞাসাবাদের পর জানতে পারি যে সে শুধু যে ইজি বাইক চালককে বিষ প্রয়োগের মাধ্যমে চেতনা নাশক করে ইজি বাইক নিয়ে যায়, হৃদয় নামে আরেকজন ইজি বাইক চালিয়ে নিয়ে যায়। তার দেওয়া তথ্য মতে আমরা হৃদয়কে গ্রেপ্তার করি। হৃদয়কে গ্রেপ্তার করে তার স্বীকারোক্তি মতে যে আমরা সে কাকে ইজি বাইক দেয়, তিনজনের নাম পাই। হৃদয়কে আমরা আমাদের হেফাজতে নেওয়ার পর ওই তিনজনকে ফোন দিয়ে তাকে ওই বাকি তিনজনকে আমরা গ্রেপ্তার করি। ওই তিনজনকেও যখন আমরা আমাদের হেফাজতে নিয়ে আসি, তখন এই তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা জানতে পারি তারা ইমরান এবং পলাশ, এই দুজনকে সিএনজি দেয়। এই ইমরান আবার পলাশ আবার এই ইজি বাইক সিএনজি যেগুলি আছে এগুলি দুইটা গ্যারেজে বিক্রি করে। এরা গ্যারেজের মালিক, ইজি বাইক বিক্রি করে, আবার মেরামত করে। তো একজনের ঠিকানা পাই আমরা যে বিধান, সে শ্রীনগর থানাধীন এলাকায়, তার গ্যারেজে অভিযান পরিচালনা করে আমাদের ডিবি টিম। ওই জায়গা থেকে বিধানকে আমরা গ্রেপ্তার করি এবং চারটি ইজি বাইক উদ্ধার করি। এদের আমাদের যে গ্রেপ্তারকৃত আসামি, এদের দেওয়া তথ্য মতে আবার আমরা জানতে পারি কেরানীগঞ্জ থানাধীন যে আপনার সুমনের আরেকটা গ্যারেজ আছে, তার কাছেও তারা ইজি বাইক বিক্রি করে। তো সুমনের কেরানীগঞ্জে আটি বাজারে আমরা সুমনের গ্যারেজে অভিযান পরিচালনা করি। ওই জায়গা থেকে আমরা সুমনকেও গ্রেপ্তার করি এবং আরও চারটি ইজি বাইক উদ্ধার করি। তা আমাদের কাছে এখন আমরা এই যে গত দিন যে অভিযান পরিচালনা করেছি, সাতজন আসামি গ্রেপ্তার রয়েছে, আটটি ইজি বাইক উদ্ধার করেছি।
এবং এই আসামি যারা আছে, এর আগেও তারা বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় তারা ইজি বাইক এই ছিনতাই করেছে। তারা এই কাজ করতে গিয়ে তারা আমাদের কাছে স্বীকারোক্তি দিয়েছে যে চেতনানাশক বিস্কিট খাইয়েছে বিভিন্নভাবে। এই জায়গায় দুজন আসামি তারা মেরেও ফেলছে, তাদের হত্যার মামলা রয়েছে। এবং যারা আমাদের কাছে গ্রেপ্তার রয়েছে, তাদের নামে দেশের বিভিন্ন জায়গায় একাধিক এই ইজি বাইক ছিনতাই একাধিক মামলা রয়েছে।
স্যার, যে যাদের হত্যা করা হয়েছে তারা কি আমাদের মুন্সিগঞ্জের নাকি আমাদের মুন্সিগঞ্জের বাইরে?
তারা কেরানীগঞ্জের, কেরানীগঞ্জ এলাকায়। তাদের যে আমরা পিসিপিআর দেখেছি, কেরানীগঞ্জ এলাকায় তাদের নামে মামলা রয়েছে।
আর ইজি বাইক কি শুধু মুন্সিগঞ্জ এলাকায় ওনারা?
এরা দেশের বিভিন্ন জায়গায়, যে দেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে মুন্সিগঞ্জ, ঢাকা এই দুই জেলায় বেশি।
মাননীয় পুলিশ সুপার মহোদয়, আপনি চেতনানাশক বিস্কুটের কথা বলছিলেন, এই বিস্কুটটা কি বিশেষায়িত কোনো বিস্কুট? এটা কি চেতনানাশক হিসেবে তৈরি নাকি?
না, এটা না, এরকম না যে নর্মাল বিস্কিটে এটার সাথে তারা মেডিসিন মিশিয়ে দেয়, মেডিসিন মিশিয়ে দেয়।
সেক্ষেত্রে এই উপাদান সম্পর্কে কি আপনারা কোনো বিশেষজ্ঞের কাছ থেকে শুনেছেন, না তারা যেটা
তারা স্বীকার করেছে। এখন আমরা যখন এটা মামলা করব, আপনার কি ধরনের চেতনানাশক মিশিয়েছে, এটা আমরা অবশ্যই পরীক্ষাগারে পাঠাবো।
ওই চেতনানাশক কোনো উপাদান কি ওই উপাদানটা কি?
পাওয়া গেছে।
আছে।
ওই নামটা কি, উপাদানের নামটা কি?
স্যার, ওইটা ডাইজেস্টিভ বিস্কুটের মধ্যে।
না, না, চেতনানাশকের
নামটা কি?
এটা নামটা ওরাও বলতে পারতেছে না যে চেতনানাশক। এটা পরীক্ষা করে আমরা আপনাদেরকে পরবর্তীতে আপনাদেরকে আমরা কনফার্ম করব যে উপাদানের যে নামটা রয়েছে।
মানে যে কোনো বিস্কুটের মধ্যে তারা ওই কেমিক্যালটা ইউজ করে।
আমরা যেটা উদ্ধার করেছি ডাইজেস্টিভ বিস্কিট, এটা দুইটা প্যাকেট আছে, একটা নর্মাল প্যাকেট, এটা ওরা খায়, আবার আরেকটা প্যাকেট রয়েছে যেটা ওদেরকে খাওয়ায়। এবং তারা ঘন্টা হিসেবে ভাড়া নেয়, তারা প্রশাসন এক এক জায়গায় এক এক ধরনের পরিচয় দেয়। যেমন আমরা ওয়াকি টকিও কিন্তু উদ্ধার করেছি, ওই যে যেদিন 2রা অগস্ট যেটা আপনার সিরাজদিখানে যে ঘটনাটা ঘটিয়েছে, সে প্রশাসনের লোক হিসেবে পরিচয় দিয়েছে। যে বিভিন্ন জায়গায় তারা ইজি বাইক নিয়ে ঘুরতেছে, অভিযান চালাচ্ছে, বলতেছে এর মধ্যে খিদা লাগছে, তারাও খাচ্ছে, আবার বলতেছে তুমিও খাও, যে তারা খাচ্ছে, তারা এই মুহূর্তে আপনার জ্ঞান হারিয়ে ফেলতেছে।
পুলিশ সুপার মহোদয়, আপনি বলছিলেন যে সাত আসামিকে গ্রেফতার করা হয়েছে, এই ঘটনায় কি আরো কেউ জড়িত আছে কিনা, তাদের ব্যাপারে কোনো অভিযান তৎপরতা আপনাদের আছে কিনা?
তারা আরো কিছু নাম বলেছে আমাদের কাছে, এগুলি আমরা নামটা আপাতত প্রকাশ করতেছি না আপনাদের কাছে, যে আমাদের তদন্তের সাথে আমরা অভিযান চালাবো তাদেরকে। আজকে আমরা কোর্টে প্রেরণ করব, তাদেরকে রিমান্ডে আনবো, রিমান্ডে এনে আর বাকি যে আসামি আছে, আরো যে ইজি বাইক আছে অথবা দেশের কোন কোন জায়গায় তারা এই ঘটনা সংঘটিত করেছে, প্রত্যেকটা ঘটনা আমরা তদন্ত করে দেখব।
তো এর মানে যেহেতু তারা স্যার আপনার দেশের বিভিন্ন অঞ্চলে তারা এই কাজগুলা করে, এর মানে যতগুলা ইজি বাইক দেশের বিভিন্ন অঞ্চলে আপনার ডাকাতি হয়, ছিনতাই হয় বা ইজি বাইকের ড্রাইভারদের হত্যা করা হয়, তো এর মানে এই সিন্ডিকেট সব সিন্ডিকেটের সাথে সম্পৃক্ত?
সম্পৃক্ত থাকতে পারে, এটাই আমরা তদন্ত করে দেখব।
আমরা এই আমাদের দুই সহকর্মী প্রশ্ন করছিল, আসলে আমাদের সহকর্মীরা নিউজ করছে, অনেকে মারা গেছে, অনেকে আহত হয়েছে, অনেক পরিবার নিঃস্ব হয়ে গেছে। আমাদের এই যে এখানে তো বাগেরহাট গত বছরই একজন মেরে ফেলাইছে, এর আগে রামপাল ঘটনা ঘটছে, এইভাবে ঘটনা কিন্তু হরর। এটা একটা সিন্ডিকেট, আসলে এটা কি পুরানো সিন্ডিকেট কিনা, এরই কিনা, এই একটা। আরেকটা বিষয় হচ্ছে স্যার, আসলে যে টিম ধরছে আমি তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ দিই। বিষয়টা অনেকের কাছে মনে হয় ইজি বাইক দলের ছোট টিম, কিন্তু এতে তো কত পরিবার নিঃস্ব হয়ে গেছে, কত পরিবার আহত হয়েছে। আমি একটু আগে আমি আমার ভাইয়ের সাথে পরামর্শ করলাম, কালকে স্যার একটা রিক্সা উঠছি, উনি রিক্সা চাই ইয়া মিশুক করছি, উনি মিশুক আমার শার্ট খুলে দেখাইলো, তাকে আমাদের সুপার মার্কেট থেকে ভাড়া নিছে, নিয়ে পায় ওই যে মহাখালী, ওইটা মহাখালী কি ওই যে বাজারটা বলে,
মাজারটা এখানে
না, মাজারটা যে কি বাগের চৌধুরী বাড়ির সামনে, ওইখানে বাগেশ্বর, সরি, হ্যাঁ বাগেশ্বর, বাগেশ্বর নিয়ে তাকে তিন চার জনে রিক্সা ছেড়ে দিতে বলছিল। তো ওই লোকে ভদ্রলোকে বললো যে আমি রিক্সাটা কিভাবে ছাড়বো, আমি তো কিস্তি নিয়ে রিক্সা নিয়েছি। তারপরে তাকে পোষায় এরকম আহত হয়েছে, তার 4 দিন পরে ঢাকা মেডিকেলে জ্ঞান ফিরছে, সে অনেক কষ্ট করে জায়গা বিক্রি করে ওটা পরিশোধ করে। আরেকটা
এটা আপনার শুধু আমাদের মুন্সিগঞ্জ না, এটা আমাদের কিন্তু সারা দেশেরই একই চিত্র আপনার ইজি বাইকের ব্যাপারটা। এটা নিয়ে কিন্তু আমাদের হেডকোয়ার্টার আইজিপি স্যারের মনিটরিং আছে। যেই জায়গায় আপনার ইজি বাইক ছিনতাই হয়, ইজি বাইক চালককে অজ্ঞান করে অথবা হত্যা করে নিয়ে যায়, প্রত্যেকটা মামলা কিন্তু আমরা আলাদাভাবে আপনার হেডকোয়ার্টার থেকে মনিটরিং করে আমাদের আইজিপি স্যারের একটা টিম রয়েছে। যে এই ব্যাপারটা আসলে নর্মালি না, যে আপনি যেটা বলেছেন যে একটা ইজি বাইক চালককে নিয়ে যাওয়া মানে একটা ফ্যামিলি নিঃস্ব হয়ে যাওয়া, এটা কিন্তু আমাদের রিয়েলাইজেশন আছে। এই জন্য আমাদের অভিযানও কিন্তু আছে, আমাদের নজরদারি রয়েছে। তা আমরা যে চক্রটাকে গ্রেপ্তার করেছি, আশা করি যে আমাদের এই জেলায় অথবা পার্শ্ববর্তী যে জেলাগুলি এই চক্র আছে, প্রত্যেকটা চক্রকেই যে আমরা আইনের আওতায় আনতে পারবো।
স্যার, আরেকটা বিষয় একটু অনুমতি দিলে, এটা কি এমন কোনো আইন করে দেওয়া যায় কিনা আপনাদের প্রশাসনের মাধ্যমে যে রাত্র ঠিক এতটা পর্যন্ত আপনি চালাতে পারবেন? হ্যাঁ, অনেক সময় অনেক বিপদ আপদ থাকে, অনেকে অসুস্থ থাকে, বাধ্য হয়ে যেতে হয়। হ্যাঁ, এটা কিন্তু বেসিক্যালি
এটা তো আপনার নির্দিষ্ট করে সময় দেওয়া যাবে না, কিন্তু আমাদের সচেতনতা থাকে, আমাদের ট্রাফিক ডিভিশনকে
যতটা ইসে উঠি আমি বলি, ভাই, আপনি এই 10টা বাজতেছে না এখন, আপনি বেশি তো থাকার দরকার নাই, জীবনের চেয়ে তো আর বেশি ইয়ের দরকার নেই, আপনি যাই পাইছেন এখন বাসায় চলে যান।
না, এইটা
থাকেন, শহরে থাকেন,
না, এটা আমাদের সচেতনতার কার্যক্রম আছে। যে ড্রাইভারটা, আমার কথা শুনেন, যে ড্রাইভারটা উঠবে আপনার, ড্রাইভার চালাবে, তার প্যাসেঞ্জারটা যেন পরিচিতি হয়, তার গতিবিধি দেখে যেন ওঠে, অথবা রাত্রে যদি গাড়ি চালায় তার একজন সহযোগী সাথে রাখতে পারে। এই ধরনের কার্যক্রম কিন্তু আমাদের সচেতনতামূলক কার্যক্রম কিন্তু আমাদের
থাকে স্যার, একজনই যথেষ্ট, একটা মানুষ, ওই মানুষটাকে মেরে ফেলা।
ঠিক আছে, আর কোনো প্রশ্ন আছে আপনাদের?
আমরা একটু বসেন, আমাদের একটু ফুটেজ নেওয়া লাগবে আর কি।
আচ্ছা, ঠিক আছে, আর একটু তাইলে না। তাদের নামে একাধিক মামলা রয়েছে, এটা আমরা দেখতেছি। আমরা।